بسم الله الرحمن الرحيم. إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله إلا أن يؤمنوا بالله العزيز الحميد. الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. صدق الله العظيم.
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে বলেন লা ইলাহা, আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কোথায় আছো গো দয়ার নবী, ও নবী আমাদেরকে ছাড়িয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া। দেখা দিও আমার দয়ার নবী একটি বার আসিয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
একটু জোরে জোরে বলেন আল্লাহুম্মা, মহব্বতে বলেন সাল্লি আলা
Soundman, soundman Nasir Sardar, soundman Nasir Sardar, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি করে
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সেটের কাছে তাড়াতাড়ি করে চলে এসো।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখ কোটি শুকর, যিনি আমাদের মতো কিছু ঈমানওয়ালাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বংশ থেকে বাছাই করে করে নিয়ে ভালো জায়গায় বেহেশতের বাগানে ফেরেশতাদের সঙ্গে বসবার মতো তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা শুকর আদায় করব। সকলে বলেন আলহামদুলিল্লাহ। যে সমস্ত যুবক রাস্তায় ঘোরাফেরা করছি বাবু, আমি তোমাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক তোমাদের হায়াতে বরকত দেন, আল্লাহ পাক তোমাদের সসম্মানে বাঁচিয়ে রাখেন, আল্লাহ পাক বালা মুসিবত থেকে হেফাজত করেন। অনুগ্রহ করে পাক মাহফিলে আসেন, ফেরেশতাদের সঙ্গে বসেন। আর যে সমস্ত বোনেরা তোমরা প্ল্যান প্রোগ্রাম করে বাড়ির থেকে এসেছো জলসা নষ্ট করার জন্য, তোমরা সসম্মানে বাড়ি চলে যাও। যে সমস্ত বোনেরা প্ল্যান করে জলসা নষ্ট করার জন্য ঘুরছো, বেটা ছেলেদের সঙ্গে পাক খাচ্ছ, তোমাদের উপরে আল্লাহর গজব নাজিল হবে, তোমরা পালাও। মেয়ে ছেলে জলসা এসে পাক খাবে কেন? মেয়ে ছেলে জলসা এসে পাক খাবে কেন? এর কি হয়েছে? জলসা নষ্ট করার জন্য জলসা এসে পাক খাচ্ছে। সেজন্য যে সমস্ত মেয়েরা রাস্তায় পাক খাচ্ছ বাবু, তোমরা কেটে পড়ো, তোমরা কেটে পড়ো, কেটে পড়ো। এইটা দিয়েছো কানে কাছে গম গম করছে, বেশটা কেটে দাও, দিয়ে হরেনের সাউন্ডটা দাও, জলসা গম গম করে শব্দ হবে, কি সুন্দর লাগবে। শুধু এইটা করছে, এইটা বন্ধ করতে হবে, এইটা বন্ধ করতে, মাইক এলাকা গরম হয়ে যায় না? পরিষ্কার করে দাও বাবা, দাও ভালো করে দাও। ও পরীক্ষা হচ্ছে না, হয়েছে, ঠিক আছে, থাক, আল্লাহ ভালো করে। আরো একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সমস্ত মা বোনেরা তোমরা জলসা নষ্ট করার জন্য প্ল্যান করে জলসায় ঘুরছো, তোমরা কেটে পড়ো বাবা। তোমাদের জন্য কমিটি যদি জায়গা করে সেখানে বসো, আর নাই তোমরা বাড়ি চলে যাও। তোমাদের শরীর ঢেকে রাখা, পর্দায় থাকা আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। একটু কমিয়ে দাও তো ইকোটা, একটু কমিয়ে দাও। আল্লাহ পাক ঠিক আছে তোমাদের সম্মান দিয়েছে, তোমাদের পায়ের তলায় আল্লাহ জান্নাত রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছে। আর যে সমস্ত যুবকগুলো বাড়ি থেকে ওই চাচাতো বোন, খালাতো বোন, ভাবির নিয়ে জলসায় ঘুরছো, তোমাদের অবস্থা বিরাট খারাপ। তোমরা শুনে রেখে দাও, তিন ভাগ লোক খালি ঘুরছে আর তোমরা জোড়া জোড়া ঘুরছো। পার্ক পেয়েছো এখানে? তোমরা কি পার্ক পেয়েছো নাকি মেলায় এসেছো? ওদের ছেড়ে দিয়ে যদি ভালো লাগে জলসায় বসো, না তো অন্য জায়গায় চলে যাও। এটা বাৎসরিক জলসায় সম্মান আছে, ফেরেশতাদের মজলিস, এখানে কোরআন হাদিসের আলোচনা হবে। কিছু ছেলে একটা করে মেয়ে হাত ধরে শুধু পাক খাচ্ছে, লজ্জা মানুষের থাকে, ইয়ে কি লজ্জা? জয় এসে পাঁচটা লোক চারিদিকে রয়েছে, আমি হাত ধরে ঘুরি কোন কেলে? হয় বাড়ি যাও আর না এখানে এসে বসো। আর মেয়েদের বলছি, ভাবিদের বলছি, তোমাদের সম্মান আল্লাহ দিয়েছে, তোমরা চলে যাও। কমিটি যেখানে জায়গা করেছে সেখানে বসো, আর নাই সসম্মানে বাড়ি চলে যাও। জলসা নষ্ট করার জন্য জলসায় পাক খাবে না, আল্লাহ নারাজ হবে। চলে যাও, তোমরা বাড়ি চলে যাও, আর নয় কমিটি যেখানে বসে জায়গা করেছে সেখানে বসে যাও। একবার তকবীর দেন না আর এই তাকবীর, আরো একবার জোরে বলেন না আর এই তাকবীর। ভাই আজকে আমি আপনাদের কিছু কথা শিখিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে তাকিয়ে থাকেন যে কোন বান্দা আর কোন বান্দি আমার কাছে কি চায়। কারণ তিনি একটা সেকেন্ড, একটা মুহূর্তের জন্য ঘুমান না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ঘুমায় কি? আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আপনারা জ্ঞানী মানুষ বলে এসে বসে গেছেন, কোরআন হাদিস মহব্বত করে বলেন এসে বসে গেছেন, কোরআনের কথা একটু বোঝার চেষ্টা করুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন আমার ঘুম না, ঘুম ঘুম ভাব হয় না। রাসূলুল্লাহ বলেন আল্লাহর ঘুম শোভা পায় না, কারণ আল্লাহর দায়িত্ব অনেকটা দায়িত্ব, বিরাট দায়িত্ব। সাত আসমান জমিনে যা কিছু দেখতে পাচ্ছি সবগুলো আমার আল্লাহর দায়িত্ব চলাফেরা করে, আল্লাহর অর্ডারে চলাফেরা করে। আর যার যেখানে বসিয়ে রেখেছেন সে সেখানে বসে আছে, যার যেটা হুকুম করেছে সে সেই হুকুম মেনে আছে। আসমানের বলেছে এইভাবে দাঁড়িয়ে থাকবি, নড়াচড়া করবি না। জমিনের বলেছে এইভাবে দাঁড়িয়ে থাকবি চুপচাপ, আমি যেদিন শেষ হয়ে যা বলবো সেদিন শেষ হয়ে যাবি। জমিন থাকবে না, শেষ হয়ে যাবে। আসমান আকাশ কি হবে না? আকাশ থাকে, সব ভেঙে যাবে। আল্লাহ বলেন ইজাস-সামাউ ফাতারাত, আমি আসমান ভেঙে দেব। তাহলে আর অবিশ্বাস করার জায়গা নেই, যেহেতু কোরআন সত্য, তাহলে আসমান কি হবে? ভেঙে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, আমি আল্লাহ তামাম পৃথিবীর সাগরের পানিগুলো শেষ করব। তাহলে যা কিছু আমরা দেখতে পাচ্ছি এগুলো থাকবে না যাবে? যাবে। এবারে একটা কথা আপনারা ভালো করে বোঝেন, আপনাদের ভাঙড় থানায় যত স্কুল আছে, যত কলেজ আছে, যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, এইগুলো সব প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত? বলেন বলেন। আলহামদুলিল্লাহ। তাহলে চির প্রতিষ্ঠিত কে? বলেন আল্লাহ। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব আমি আল্লাহ শেষ করে দেব, সব ধ্বংস হয়ে যাবে, নাস্তা নাবুদ হয়ে যাবে, থাকবে শুধু আল্লাহ। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ওরে আদর করে এলু হাওয়া, ও তার গায়ে নাহি লাগে গো। ওরে আদর করে এলু হাওয়া, ও তার গায়ে নাহি লাগে গো। আর চুমতে কদম পথের কাঁটা কুসুম হয়ে জাগে গো। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রাস্তায় যদি কাঁটা পড়ে থাকে, রাস্তায় যদি কাঁটা পড়ে থাকে, কাঁটা পায়ে ফোটে না ফোটে না? আর নবী রাস্তার উপরে হেঁটে যাচ্ছে, কাঁটা পায়ে ফুটছে না চুমো খাচ্ছে? হ্যাঁ, তাহলে নবী কি মানুষ দেখেন, আমাদের পায়ে কাঁটা ফুটে যায়, আর চুমতে কদম পথের কাঁটা কুসুম হয়ে জাগে। আর লুকায় সূরজ দেখে মাতার প্রেশানি রসনায়, তোর মোস্তফাকে দে না মাগো, ও মা সঙ্গে নিয়ে যায়, ও মা বাবলা বনের ছাই নিয়ে বসবো সবাই ঘিরে, আর দুম আর বসবো সবাই ঘিরে, আর খরমা পাতার তাজ বানায়া ও মা পরিয়ে দে বসিরে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর। এই ছুটপা বাড়ি করছো কেন বাবা? ছুটপা বাড়ি করো না। আমার সোনার চাঁদ ভাইরা, আল্লাহর নাম কটা? আল্লাহর নাম, আল্লাহর নাম মোট কপিস 99টা। হ্যাঁ, আর বাংলাদেশের লোকের নাম তিনটে চারটে, একটা লোকের, পাকিস্তানের দুটো তিনটে আছে না? আমাদের এলাকায়ও আছে দুটো তিনটে নাম, চারটে নাম, একটা নাম ধরে ডাকে। তো আল্লাহর নাম নরম গরম নাম আছে না নাই? কোন নাম ওহাব, কোন নাম কহর, কোন নাম রহমান, কোন নাম রহিম, কোন নাম খালিক, কোন নাম মালিক, কোন নাম জব্বার, আছে না নাই? এরকম নাম কত? কিন্তু এইবারে শখের নাম, মোহাব্বতের নাম, ভালো নাম, সর্বশ্রেষ্ঠ নাম, সেই 99টা নামের ভিতরে দুটো নাম।
কটা নাম? দুটো নাম। আপনারা যে জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী, ওয়াজের মাহফিল এসেছেন, অন্তত দুটো নাম জেনে মুখস্থ করে নিলে আর সারা বছর জলসায় কিছু শেখার দরকার নেই। তাহলে আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠ নাম কটা? দুটো। সেই নাম দুটো যে জায়গায় আছে ওই সূরাটার নাম সবাই বলেন, কোরআন শরীফের ভিতরে সবচেয়ে দামি আয়াতের নাম কি? আপনারা শিখে নেন, আমি আপনাদের জিজ্ঞাসা করে বিদ্যুতি করব না। আপনারা বলবেন আয়াতুল কুরসি। কি বলবেন? আয়াতুল কুরসি। এটা মুখস্থ করে নেন। কোরআন শরীফে যত আয়াত আছে, কোরআন শরীফের ভিতরে যত আয়াত আছে, কোরআন শরীফের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলেন আয়াতুল কুরসি। কোরআন শরীফের আয়াতের লিডারের নাম, লিডার, আয়াতের লিডারের নাম একটু বলেন। আয়াতের মুখে কথা বললে তাহলে ভালো লাগে, চুপ করে থাকলে ভাববো যে কালা লোক নাকি। তাহলে আয়াতের লিডারের নাম আয়াতুল কুরসি, আয়াতের সরদারের নাম আয়াতুল কুরসি, সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ভিতরে দুটো নাম সর্বশ্রেষ্ঠ নাম, ওই নাম দুটো হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। জোরে বলেন হাইয়ুল কাইয়ুম। এই হাইয়ুর আর কাইয়ুম দুটো নাম, এই দুটো নাম ইসমে আজম। কি বললাম? ইসমে আজম। আল্লাহর নবী জানান, আমার কোন উম্মাত উম্মাতানি, কোন মেয়ে ছেলে বেটা ছেলে যদি বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, সমস্যায় পড়ে যায়, মেয়ের বিয়ে হয় না, ছেলের বিয়ে হয় না, বাড়িতে বিপদ যায় না, আমি রাসূলুল্লাহ শিখিয়ে দিলাম, তারা যদি এই নাম দুটো ধরে দোয়া চায়, আমি নবী কথা দিলাম, ওই নাম দুটো ধরে দোয়া চাওয়ার বিনিময় দরবারে এলাহিতে সঙ্গে সঙ্গে তার দোয়া আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন। তাহলে এই নাম দুটো ধরে দোয়া চাইলে দোয়া কবুল হয়। সেই নাম দুটো কি বলতে পারছেন না?
দুটো নাম যদি বলি, একটার নাম লতিফ, একটার নাম খতিব। এ তো আল্লাহর নাম, আব্দুল লতিফ আর খতিব, আব্দুল খতিব, আব্দুর রহিম, আব্দুর রাজ্জাক। তা মানুষের মাথা এত খারাপ, দুটো নাম মনে রাখতে পারে না, কি মাথা? হাইয়ু আর কয়ু, ইয়ে কি শেখার ব্যাপার? এই দুটো মনে রাখতে পারবেন? হাইয়ু কয়ু একবার মুখে বলেন, ওই তো কি মানুষের মাথা এত কমজোর হলে তাহলে ওয়াজ কি শুনবে? ও তো এখান থেকে ঢোকাবে, ওখান থেকে বোঁ বোঁ করে বেরিয়ে যাবে। তাহলে কোন নাম ধরলে দোয়ার সঙ্গে সঙ্গে কবুল হবে? ইয়া হাইয়ু বলেন, ইয়া হাইয়ু, আমার সঙ্গে বলেন ইয়া হাইয়ু, তারপরে ইয়া কাইয়ুম। আমার মেয়ের বিয়ে হয় না, দেখাশোনা আসে ভেঙে যায়, আপনি আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার বড় শরীরটা খারাপ, আপনি সুস্থ করে দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার বড় ছেলেটার ব্যবসায় লস হচ্ছে, শেষ হয়ে গেল, আল্লাহ ব্যবসায় বরকত দিয়ে দেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই সমস্যায় পড়ে গেছি, আপনি সমাধান করে দেন। আল্লাহ রসুল বলেন, এই নাম দুটো ধরে দোয়া চাইলে সঙ্গে সঙ্গে দরবারে এলাহিতে দোয়া কবুল হয়ে যায়। জোরে বলুন, আর সবাই বলেন। তাহলে আল্লাহ সর্বশ্রেষ্ঠ নাম 99টা নামের ভিতরে কোন দুটো এক নাম্বার নাম? হ্যাঁ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। জীবনে বহু মৌলবীর ওয়াজ শুনেছেন, জীবনে অনেক মাওলানার ওয়াজ শুনেছেন, আরো যতদিন বাঁচবেন শুনবেন। যদি কারোর ওয়াজ ভালো লাগে, কথাটা যদি গুরুত্বপূর্ণ কথা হয়, অন্তত তার কথা এক একটা লেওয়ার দরকার আছে। আমার এই কথার ভিতরে এ তো আমার কথা না, রাসূলুল্লাহর কথা। যদি মনে হয় সাইফুল্লাহ ভালো বলেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে দোয়া চাইলে কবুল হবে, বিশ্বাস করতে পারেন, মেনে নিতে পারেন। যদি না মানেন, আপনি কারোর ক্ষতি করতে পারবেন না, বাপের না, বোনার না, ভাইরা বান না, আমার না, আল্লাহরও না, নবীরও না, ক্ষতি হবে নিজের। ক্ষতি হবে কার? অনেক লোক হেঁকাতে করে নামাজ পড়ে না, আমি নামাজ পড়বো না, তুই দোজখে যাবি, পড়তে পড়তে ঠিক আছে। হ্যাঁ, আবু জাহেল আমি তোর মানবো না, যে নামাজ নামাজ সর কুকুরের মতো মরলো, এখনো পর্যন্ত লোক যাচ্ছে পাথর মারছে, যে বেঈমানের মাথায় মারি জুতো মারছে, এখনো পাথর মারছে ওই বেঈমান, মারছে মারছে। আর যারা রাসূলুল্লাহ সাহাবী তাদের কবরের কাছে গিয়ে মানুষ কাঁদছে, আল্লাহ এই সেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার কবর, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কবর, এই সেই আবু বকর সিদ্দিকের কবর, আল্লাহ এরা কেমন মানুষ ছিল, আল্লাহ এদের ওসিলা করে আমাদের ক্ষমা দেন, আল্লাহ এদের ওসিলা করে আমাদের দোয়া কবুল করে। তাদের কাছে গিয়ে কাঁদছে, আর একদল মানুষের কাছে গিয়ে জুতোর বাড়ি মারছে। আর একটা বেঈমান কেলিয়ে পড়ে আছে, টাকার জ্বালা, এত বড় বেঈমান টাকার জ্বালায় নবীদের ধরে পিটতে যাচ্ছে। সেই বেঈমানটা কে বলেছেন? বলেন ফেরাউন। কে? ফেরাউন। মুসা নবীর পিটতে যায়নি? মুসা নবীর পিটতে গিয়েছিল তো, হ্যাঁ না বলেন? মুসা নবী বলছে আল্লাহ পিটতে আসি, কি করবো? বলছে দরিয়ার লাঠি মারো, আমি রাস্তা তৈরি করে দেবো, তুমি ওপারে ফেরিয়ে দাও। আর ওর ব্যবস্থা আমি দরিয়ার মাঝখানে যখন যাবে ও চুপে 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 মেরেছে না মারিনি? এইবারে সেই বেঈমানটা এত বড় খারাপ বেঈমান, নিজে খোদাই দাবি করেছে, ওই বেঈমানের কুকুরে খায়নি, ইঁদুরে খায়নি, বাঁদরে খায়নি, ছুঁচোয় খায়নি, আজও পড়ে আছে না নাই? এত বড় কাপের ছুঁচোয় খায় না। ছুঁচো বলছে আমি মরবো, কাপের খেয়ে মরবো? ছুঁচোর সঙ্গে আর ফিরে আসে। এই জন্য অহংকার ভালো না খারাপ বাপ? তুমি দেখো নমরুদের দেখো, তুমি দেখো ফেরাউনের দেখো, তুমি দেখো হামানের দেখো, তুমি দেখো কারুনের দেখো, তুমি দেখো আব্রাহার। কলিজার টুকরা ভাইয়েরা আমার, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। কদিন বাঁচবে বাপ? হিন্দু হও, খ্রিস্টান হও, জৈন হও, বৌদ্ধ হও, মুসলমান হও, মানুষ হয়ে মানুষের দুঃখ দিও না, মানুষ হয়ে মানুষের কষ্ট দিও না, সন্তান হয়ে মা বাপের দিলে আঘাত দিও না। একটা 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 নোংরা কাজ করা মেয়ে, কি কাজ করা মেয়ে? নোংরা কাজ করে মানে টাকা নেয় আর ওই গোনার কাজে লিপ্ত হয়। আপনারা কিছু বুঝতে পারছেন? এই করছি বুঝতে পারছি নাকি? তা মাথা নাড়ছে, আমি বুঝতে পারছি। মেয়ে ছেলে টাকা নেয় আর গোনা করে, কি কি জন্য টাকা নেয়, গোনা কি করে সব জানি তো আমরা। এখন মাইকে পরিষ্কার বলা ঠিক না, আর মান সম্মানের ব্যাপার।